যুব সংহতি সভাপতি ছিল, অনেক অভিজ্ঞতা সম্পন্ন। নারায়ণগঞ্জের একটি নাম যদি স্মরণ করতে হয়, তার মধ্যে খোকার নামটি আছে। গ্রেটার ঢাকা যদি নাম স্মরণ করতে হয়, খোকার নাম আছে। সেই খোকা আজকে কি পরিস্থিতি হয়ে ওখান থেকে চলে এসেছে। তিনি এসে বলেছেন যে আমাকে ডাকছেন, আমি আসতেছি। পরশুদিন বলছেন, গতকালকে সে কনফার্ম করছেন, আপনাদের নিয়ে এসেছেন। যে যেখান থেকে এসে থাকেন, আমি আপনাদেরকে এই পরিবারে আবার ফিরে আসার জন্য আমি কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমরা এই দেশে আমাদের ক্যান্টনমেন্টেও কিন্তু এরশাদ সাহেবের যে পরিমাণ সমর্থক আছে, আমাদের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং এর পিছনে তাদের পরিবার সকলেই কিন্তু এই সেনাছাউনির আশেপাশে আছে। এরশাদ সাহেব যখন ইলেকশন করছে, বিপুল ভোটে জয় হয়েছে। আমাকে বলে গেছেন, আমি গল্ফ খেলি, আমাকে বলে গেছেন, রুহুল আমিন, আমি তো হয়তো থাকবো না, তুমি এই গল্ফ ক্লাব ছেড়ো না, তুমি এখানে থাকো। আমার অনেক ভালোবাসার লোক আছে এই ক্যান্টনমেন্টের আশেপাশে, তারা থাকে, তারা তোমাকে চেনে, তুমি দীর্ঘদিন মহাসচিব ছিলা, তুমি এদের খেয়াল রেখো। এখানে কাদের সাহেব তো তার ভাই, কিন্তু কিভাবে আসলেন, কিভাবে চেয়ারম্যান হলেন, আমরা তাকে কেন মেনে নিলাম, কোনোদিন মূল্যায়ন করেন। মাইক তুলে হাতে নিয়ে প্রথম তার দায়িত্ব হলো সরকারের বিরুদ্ধে বলা। সেটা অতীতেও বলেছেন, এখনো বলেন। আমরা রাজনীতি করি মানুষের জন্য, আমরা মানুষ রাজনীতি করি শান্তিপূর্ণভাবে সহ অবস্থানের জন্য। আমরা মানুষের মাথা, মানুষের আঘাত করার জন্য, মানুষের পেটে লাথি মারার জন্য যে রাজনীতি বা মানুষের ক্ষতি করার জন্য যে রাজনীতি, সেটা কখনো এরশাদ সাহেব করেন না। এই শান্তির রাজনীতির জন্য পল্লী বন্ধু আমাদেরকে রেখে গেছে এই মানুষের জন্য। জনপথে যেখানে যাবেন বাংলাদেশে, সেখানে দেখবেন যে এরশাদ সাহেবের একটি ছবি আছে, একটি উপজেলা আছে, একটি রাস্তা আছে। এই পৌরসভাগুলোকে, গ্রামগুলোকে তিনি আলো দিয়ে সাজিয়েছেন। একটি বাংলাদেশ তিনি আধুনিক বাংলাদেশ করতে চেয়েছেন, কিন্তু তিনি থাকলেন না, তিনি চলে গেলেন।